এই পডকাস্টে স্বাগতম। প্রাতকালীন প্রতিপালন থেকে এই সহভাগিতার অংশটুকু নেওয়া হয়েছে। আজকের উপভোগের জন্য সহভাগিতার বাক্যের শিরোনাম হল আত্মাতে, আত্মার দ্বারা এবং আত্মার অনুসারে জীবনযাপন করে ঈশ্বরের সন্তান হিসেবে আমরা পবিত্র হয়েছি। আপনি যদি এই সহভাগিতাটুকু উপভোগ করে থাকেন, তবে তা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে এবং আপনি কি উপভোগ করেছেন তা আমাদেরকে মন্তব্য করে জানাতে ভুলবেন না। আত্মাতে, আত্মার দ্বারা এবং আত্মার অনুসারে জীবনযাপন করে আমরা ঈশ্বরের সন্তান হিসাবে পবিত্র হয়েছি, কিন্তু ঈশ্বরের সমতুল্য নয়। কিন্তু জীবন এবং প্রকৃতিতে ঈশ্বরের মতো হয়ে ওঠার প্রক্রিয়াটি অনাদিকাল অতীত থেকে পিতা ঈশ্বরের দ্বারা শুরু হয়েছিল। তিনি তার সন্তান হিসেবে আমাদেরকে বাছাই করেছেন ও মনোনীত করেছেন। ঐশ্বরিক পুত্রত্বের জন্য ঐশ্বরিক পবিত্রতা হল ঐশ্বরিক ধনাধ্যক্ষের কেন্দ্রবিন্দু এবং নতুন নিয়মের প্রকাশের কেন্দ্রীয় চিন্তাভাবনা। মানুষকে তার জীবন ও প্রকৃতিতে ঈশ্বরের মতো করে বানানোর জন্য ঈশ্বর মানুষ হয়েছিলেন, কিন্তু তার সমতুল্য হিসাবে বানানোর জন্য নয়। এটি অত্যন্ত আশ্চর্যের বিষয়, যিনি সবকিছুই সৃষ্টি করেছেন, বাইবেল কেবল তাকে প্রকাশ করেনি, যিনি মানুষকে ঈশ্বরের সাথে সহভাগিতা করবার যোগ্য করেছেন তাকেও প্রকাশ করেছে। তিনি মানুষকে নিজের সাদৃশ্য ও প্রতিমূর্তিতে তৈরি করেছেন, যাতে মানুষ ঈশ্বরের মতো হতে পারে। আমরা মানুষ ঈশ্বরের সাদৃশ্য ও প্রতিমূর্তিতে তৈরি হয়েছি। আমাদের মানবিক আত্মা রয়েছে, যেখানে প্রভু আত্মা হয়ে বসবাস করেন। কিন্তু মানুষ ঈশ্বরের শত্রু শয়তানের ছলনায় পাপে পতিত হল। মানুষ পাপে পতিত হওয়ার ফলে মানুষ মানব জাতিতে পরিণত হল। মানুষ ঈশ্বরকে আর প্রকাশ করতে পারেনি। আসলে আমরা ঈশ্বরের প্রতিরূপে তার জীবন ও প্রকৃতির মতো হয়ে উঠতে পারতাম, সর্বপ্রথম মানব আদম ঈশ্বরের জীবনে অংশীদার হয়নি। সেই কারণে পাপে পতিত হওয়ার পর আদম শয়তানের প্রতিমূর্তিকে ধারণ করেছিল। শয়তান আদমকে কলুষিত ও বিনষ্ট করে দেয়, যার ফলে এখন আমরা ঈশ্বরকে প্রকাশ না করে শয়তানকে প্রকাশ করেই থাকি। যদিও আমরা মনে করে থাকি আমরা নিজেকে প্রকাশ করছি, কিন্তু প্রকৃত অর্থে আমরা শয়তানকেই প্রকাশ করছি। কিন্তু প্রভুকে প্রশংসা করি, তিনি মানুষ হয়েছেন আর আমাদেরকে পুনরায় নিজের কাছে ফিরিয়ে এনেছেন। ঈশ্বর মানুষ হলেন, তিনি মনুষ্য রূপ ধারণ করলেন। চমৎকার ঈশ্বর এই মানবীয় জীবনযাপন, ক্রুশের ওপর মৃত্যুবরণ বিষয়ে বাইবেলের চারটি সুসমাচারের বিস্তারিত লিপিবদ্ধ হয়েছে। আপনি যদি এই সুসমাচারগুলো পড়েন, এই ব্যক্তির প্রতি আশ্চর্য না হয়ে পারবেন না, তার কাছে না এসে থাকতে পারবেন না। খ্রিস্টের মনুষ্য ধারণ, মানবীয় জীবনযাপন, ক্রুশবিদ্ধ, পুনরুত্থান, স্বর্গারোহণের মাধ্যমে ঈশ্বর খ্রিস্টের মধ্য দিয়ে তিনি আমাদেরকে পুনরায় তার কাছে ফিরিয়ে এনেছেন। আমরা তার কাছে ফিরেছি, তার কাছে উন্মুক্ত হয়েছি। আমরা তার জীবন ও প্রকৃতিতে তার জীবন ও প্রকৃতিকে লাভ করেছি। অনেক আগে থেকে ত্রিত্ব ঈশ্বরের অনন্ত অসীমতা থেকে সসীম সময়ে প্রকাশিত হওয়ার প্রস্তুতি নিয়েছিলেন, যাতে তিনি ঐশ্বরিকতাকে মানুষ মানুষের মানবিকতায় গ্রহণ করতে পারে, যাতে তিনি মানুষ হতে পারেন। তিনি কেবল মানুষের মাঝে ও মানুষের সাথে চলতে চান না, তিনি মানুষের অন্তরেও প্রবেশ করতে চান। এই জন্য তিনি মানুষকে একটি পাত্রের ন্যায় তৈরি করলেন, আর সে পাত্র পূর্ণ করতে এসেছিলেন। প্রভু পুনরুত্থানের পর তিনি মানুষের আত্মাতে প্রবেশ করতে ও মানুষকে ঈশ্বরের জীবন দিয়ে পূর্ণ করতে জীবন দানকারী আত্মা হলেন। যে কেউ যদি বিশ্বাস করে প্রভু যিশুকে গ্রহণ করে, তবে পাপ থেকে ক্ষমা পায় আর ঈশ্বরের জীবনকে লাভ করে আর ঈশ্বরের সন্তান হয়ে উঠে। আমরা তার জীবন ও প্রকৃতির মতো হয়ে উঠতে তার থেকে জন্ম নিয়েছি। আমরা তার সন্তান হয়েছি, তার সমতুল্য হয়ে উঠতে নয়। হালেলুইয়া! ঈশ্বর অনাদিকাল অতীত থেকে আমাদের সন্তান করবার জন্য মনোনীত করেছিলেন আর বাছাই করেছিলেন। যখন তিনি আমাদের মনোনীত ও বাছাই করেছিলেন, তিনি তার জীবন ও প্রকৃতিকে আমাদের মধ্যে দান করবার জন্য করেছিলেন, কিন্তু তার সমতুল্য করবার জন্য নয়।
ঈশ্বরের জীবন ও প্রকৃতিতে হয়ে ওঠার প্রক্রিয়া আমাদের থেকে শুরু হয়নি। এই প্রক্রিয়া অনাদিকাল অতীত থেকে পিতা ঈশ্বর পরিকল্পনা করে রেখেছিলেন। অনাদিকাল অতীত থেকে খ্রিস্টের মধ্য দিয়ে তিনি আমাদের পবিত্র ও নিষ্কলঙ্ক করে ভালোবেসে আমাদের বেছে নিয়েছেন। তার পবিত্র প্রকৃতির মতো করে তুলতে তিনি আমাদের পবিত্র করতে বেছে নিয়েছেন। ঈশ্বরের উদ্দেশ্যে আলাদা হওয়া মানে পবিত্র হওয়া, পবিত্র জনের দ্বারা সিক্ত হওয়া। ইফিসীয় এক অধ্যায় চার ও পাঁচ পদে, আমরা যাতে ঈশ্বরের চোখে পবিত্র ও নিখুঁত হতে পারি, সেই জন্যই ঈশ্বর জগৎ সৃষ্টি করবার আগেই খ্রিস্টের মধ্য দিয়ে আমাদের বেছে নিয়েছেন। তার ভালোবাসার দরুন তিনি খুশি হয়ে নিজের ইচ্ছায় আগেই ঠিক করে করেছিলেন। যীশুখ্রিস্টের মধ্য দিয়ে তার সন্তান হিসেবে তিনি আমাদের গ্রহণ করবেন। একমাত্র ঈশ্বরই পবিত্র। আমাদের পবিত্র হতে হলে তার প্রকৃতিকে আমাদের মধ্যে পরিবেশিত হতে হয়, তারপরে আমরা তার মতো হয়ে উঠি। ঈশ্বর যেমন পবিত্র, তেমনই যেন আমরা পবিত্র হয়ে উঠি, এই জন্যই তিনি আমাদেরকে বেছে নিয়েছেন। আমরা এখন ঈশ্বরের প্রকৃতির মতো পবিত্র হয়ে ওঠার প্রক্রিয়াতে আছি। ঈশ্বরের পূর্ণ পরিপক্ক পরিপক্ক পুত্র সন্তান হওয়ার প্রক্রিয়াতে আছি। পবিত্র হওয়া একটি প্রক্রিয়া, কেননা ঈশ্বরের পুত্র হয়ে ওঠার লক্ষ্য উদ্দেশ্য হল যাতে আমাদের সমগ্র সত্তা মরণশীল দেহ নিয়ে ঈশ্বরের পরিপক্ক পুত্র হয়ে উঠি। দিনে দিনে আমরা ঈশ্বরের মতো পবিত্র হয়ে উঠছি, যাতে আমরা ঈশ্বরের পরিপূর্ণ পুত্র হয়ে উঠতে পারি। আমরা ঈশ্বরের জীবন ও প্রকৃতিতে অংশীদার হয়েছি, যাতে আমরা ঈশ্বরের জীবন ও প্রকৃতিতে হয়ে উঠতে পারি। ইব্রীয় দুই অধ্যায় দশ পদে প্রকাশিত হয়েছে, সবকিছুই ঈশ্বরের জন্য এবং সবকিছুই তার দ্বারা হয়েছে। সেই জন্য অনেক সন্তানকে তার মহিমার ভাগী করবার উদ্দেশ্যে ঈশ্বর উদ্ধারের ভিত্তি যিশুকে কষ্টভোগের মধ্য দিয়ে পূর্ণ করে তোলা ঈশ্বরের পক্ষেই ঠিকই কাজ হয়েছে। তিনি আমাদের পবিত্র করেছেন, আমরা যেন তার জীবন ও প্রকৃতিতে সমরূপ হয়ে উঠি, কিন্তু তার সমতুল্য নয়। আমরা বিশ্বাসীরা ঈশ্বরের সন্তান, কিন্তু আমাদের চারপাশের লোকেরা তা বুঝতে পারে না। তারা কেবল রক্ত ও মাংসের শরীরকে দেখতে পায়। কিন্তু একদিন আমরা ঈশ্বরের মহিমায় পরিপক্ক সন্তান হয়ে উঠব।
এই পবিত্রকরণের পূর্ণ প্রক্রিয়ার লক্ষ্য হল আমাদেরকে ঈশ্বরের জীবন ও প্রকৃতির মতো হয়ে ওঠা। হালেলুইয়া! পিতা, তোমাকে ধন্যবাদ আমাদের পবিত্র করবার জন্য সন্তান হিসেবে আমাদের বেছে নিয়েছ। ধন্যবাদ প্রভু, তোমার জীবন পরিবেশন করে আমাদেরকে ঈশ্বরের সন্তান করেছ। আমেন।